হ্যালো এভরিবডি, আজকে আমি তোমাদের দেখাবো যে আমার যে নতুন ঘর হচ্ছে সেটা ঠিক প্রথম থেকে এখন অবধি কতটা কাজ হয়েছে। দেখতে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমারও ভিডিওটা বানাতে বেশ ভালো লেগেছে। পরপর পরপর কীভাবে ট্রান্সফরমেশন হচ্ছে সেটা দেখতে দারুণ লাগছে। চলো তোমরাও এনজয় করো।
বন্ধু, ঘরগুলো কিন্তু আমার ছিলই, তো জাস্ট রিনোভেট হচ্ছে। তো প্রথমে টাইলস লাগানো থেকে আমি স্টার্ট করলাম। এই দেখো, এই ঘরটা টাইলস লাগানো হচ্ছে এবং টাইলস লাগানোর পর কীরকম দেখতে হচ্ছে সেটা তোমাদেরকে এখন আমি দেখাচ্ছি। একদম কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, একদম পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। সাইডেও কিন্তু স্কার্টিংটা সুন্দর করে ডিজাইন করা হয়েছে। এবারে আমি দেখাচ্ছি আরেকটা ঘর, সেটার কিন্তু কিচ্ছু হয়নি, জাস্ট ভাঙাচোরা কনসিলিং এগুলো চলছে। তাছাড়া এই সামনেটা ভেঙে দেওয়া হয়েছে, ডোর বার করা হবে আর জানলা দেওয়া হবে। তো দেখতে পাচ্ছ কীরকম ছিল। এরপরে তোমাদের দেখাবো কীভাবে কীভাবে এটা ট্রান্সফরমেশন হচ্ছে। এই দেখো, এইখানে কিন্তু ঘরের পুট্টি করা স্টার্ট হয়ে গেছে, যে ঘরটায় টাইলস বসানো হয়েছে সেটা। এবং বাইরের দিকে দরজা বসে গেল, দেখো ফ্রেম বসেছে, দরজা নয় সরি, ফ্রেম বসেছে আর ঘরে পুট্টির কাজ চলছে। এ দেখো ফ্রেমটা লাগানো হয়ে গেছে। এই যে এবার বাইরের দিকে এই যে ইট গাঁথা হচ্ছে, কিছুটা ইট গেঁথে দিয়ে পাশে জানলা বসানো হবে, সেই জন্য এই জিনিসটা করা হচ্ছে। আর ঘরে এদিকে রংটাও চলছে, রং মানে পুট্টি চলছে। এ দেখো ফ্রেম বসে গেছে এবং ইটের গাঁথনিটাও হয়ে গেছে। এবারে যেই ডোরটা আগে ছিল সেটাকে বন্ধ করার জন্য ইট গাঁথা হলো। এ দেখো কমপ্লিট। এরপর তোমাদের দেখাবো যে প্লাস্টারও হয়ে যাবে সেটা। তাছাড়া আরও একটা ঘর এবার ধরেছি যেটাকে উঁচু করতে হবে, উঁচু করা হচ্ছে, তার জন্য এই যে সাদা বালি আনা হয়েছে, এমনি বালি আনা হয়েছে। এ দেখো উঁচু কিছুটা হয়ে গেল। তারপরে এই যে সিমেন্ট দিয়ে এবারে একদম ঠিকঠাক করে উঁচু করা হচ্ছে। এ দেখো হয়ে গেল। এরপরে চলো দেখি কি কাজ হলো। এই যে প্লাস্টারটা হয়ে গেল, বাইরের দিকে যেটা দেখছিলে ইট গাঁথা হয়েছে সেটা ভেতরে এবং বাইরে প্লাস্টার হয়ে গেল। এই ঘরটা পুরোপুরি হয়ে গেছে উঁচু। এইবারে বাইরেটা ধরা হয়েছে উঠোনটাকে উঁচু করা হচ্ছে, বালি ফেলা হয়েছে, দুরমুজ করে দেওয়া হয়েছে। এরপরে কিন্তু ইট বিছানো হচ্ছে। এ দেখো ইটটা বেছানো হয়ে গেছে। তারপরে বালি সিমেন্ট দিয়ে ওপরে হালকা করে রাফলি দেওয়া হবে। এ দেখো প্রথমে জল দিয়ে ভিজিয়ে দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু করা হবে। এবারে চলে গেলাম মাঝখানে টাইলস দেখতে, কারণ যে ঘর দুটো আরও করেছি এক্সট্রা তাতেও তো টাইলস বসাতে হবে। তো একটুখানি তোমাদের ঘুরিয়ে নিয়ে এলাম। এবার দেখো ইটটা কিন্তু অনেকটাই বসা হয়ে গেছে। এবার বালিগুলো এর উপরে স্প্রেড করা হচ্ছে। তারপরে তোমাদের দেখিয়ে দেবো কেমন হচ্ছে শেষ পর্যন্ত। এদিকে টাইলস চলে এলো, দেখেছিলে টাইলস বলতে গিয়েছিলাম এবং চলেও এসছে। দেখো এখানে দাঁড় করে রেখে দিয়েছি এই ঘরটাতে, পরে লাগানো হলে দেখাবো। এদিকে জানলা বসানো হয়ে গেছে, মানে গ্রিলটা, বাইরেটা পুরোপুরি কমপ্লিট। উঠোনটা এই দেখো উঠোনটা একদম পুরোপুরি হয়ে গেছে, মানে মোটামুটি বালি সিমেন্ট দিয়ে উপরটা করে দেওয়া হয়েছে। এদিকে মিটার ঘরে গ্রিল বসানো হয়ে গেছে, যেটা খোলা হয়েছে ঘর থেকে সেটাই। এদিকে পুট্টির কাজ কিন্তু অলরেডি চলছে। এ দেখো এবার বাইরের ঘরটাতে পুট্টি করে টাইলস বসানো হয়ে গেছে। এইবারে চলছে ফল সিলিংয়ের কাজ।
এ দেখো ফল সিলিং লাগানো হচ্ছে, কিভাবে কিভাবে হচ্ছে, মানে এটাই এখন অবধি লাস্ট কাজ, ফল সিলিংটা হয়েছে। এবং শেষে অবশ্য তোমাদের দেখো ফল সিলিংটাকে খুব সুন্দর করে পুট্টি করে দেওয়ার পর দারুণ লাগছে। এ দেখো তিনটে ঘরেই মোটামুটি ফল সিলিংয়ের কাজ চলছে, দুদিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। ঘরে এরকম পাউডারের গুঁড়ো ছড়িয়ে গেছিলো একেবারে ভর্তি ভর্তি। এই যে লাইটের জায়গা করে দেওয়া হয়েছে প্রায় শেষের দিকে ফল সিলিংটা। এই দেখো তারপরে পুট্টি যারা করে তারা কিন্তু এসে পরের কাজটা করবে। তবে একটা জিনিস মানে ফুল এখন বসানো হবে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো তার ঠার সব জড়ানো হয়ে গেছে, একটা ঘরে তো হয়ে গেছে ফল সিলিং, এইটা হচ্ছে করা হবে। এই যে বোর্ডগুলো এনে রাখা হয়েছে, চলছে কাজ। এ দেখো ফ্লাওয়ারটাকে সুন্দর কাটিং করে এবার বসিয়ে দেওয়া হবে একদম ওপরের মিডিলে। ব্যাস এই দেখো বসে গেল, খুব সুন্দর লাগছে দেখতে। এইবারে হয়ে গেল কমপ্লিট। এবার দেখাচ্ছি তোমাদের একদম ফাইনাল লুক। এই যে এটা একটা ঘরের, এটা আরেকটা ঘরের। এরপর তোমাদের দেখাবো যে পুট্টি করার পরে কত সুন্দর হয়েছে। একটু ওয়েট করো। এই দেখো পুট্টি করার পর এরকম। প্রথমে দেখে রাখো কীরকম আছে সিলিংটা, এখন অবধি কালার হয়নি। এই যে কালার আনা হয়েছে, গোলা হবে, দেখো এখনও কালার হয়নি। তো চলো এখন একটু বাইরে থেকে ঘুরে আসি, একটু দেখে নিই যে পাঁচিলটা কতটা হলো। এই দেখো পাঁচিলের কাজটা কিন্তু বেশ কিছুটা হয়ে গেছে। এই যে ওই ইট বয়ে নিয়ে যাচ্ছে। এতদিন ধরে সাদা রং দেখতে দেখতে চোখটা একটু সাদাটে হয়ে গেছিলো, যাক একটু রঙের ছোঁয়া পাওয়া গেছে, রঙের কৌটো খোলা হলো। আর এদের কাজ এইদিকে চলছে, এ দেখো ইট গাঁথা চলছে। মানে এই দিকের ইটটা তো অনেকক্ষণই গাঁথা হয়ে গেছে, ওই পাশের ইটটাই গাঁথতে গাঁথতে অনেক বেলা হয়ে যাচ্ছে। ব্যাস টাচ আপ শুরু হয়ে গেছে। এই দেখো ফল সিলিংয়ের যে ট্রেগুলো আছে ওইগুলোর মধ্যেই কিন্তু এই যে এইরকম একটা কালার হয়ে গেল। এটা কিন্তু ফ্রুটি কালার, ফ্রুটি কালার বা ফ্লেশ টিন্ট বলতে পারো। এই কালারটা একদম মিডিলেরটাই হলো, প্লাস সাইডের যে প্লেটটা বসানো হয়েছে ওটাতে
মানে কালারটা কন্ট্রাস্ট বলা যায় না, একটু হাইলাইটস বলা যায়। মানে হোয়াইটের সাথে খুব ডার্ক কম্বিনেশন করিনি, এরকম লাইটের কম্বিনেশনই করা হলো। আমার মনে হলো এটাই ভালো লাগবে সিলিংয়ে, আরও লাইট দিলে ভালো লাগতো আমার মনে হচ্ছে এখন। যাই হোক, তবুও খারাপ লাগছে না। মিডিলে দেওয়া হয়েছে এই কালারটা, আবার চারপাশে যে প্লেটটা রয়েছে ওটাতে কিন্তু আরেকটা অন্য শেড ঠিক করেছি দেবো। আর এই ঘরটাতে এখনো দেওয়া হয়নি, তবে হ্যাঁ আজকের মধ্যে দেখাতে পারবো।
বলেছিলাম ওপরের ঘরে কাজ হচ্ছে, কাজ মানে দেখো এখানটা একটা বেসিন ছিল আমার, ঠাকুরের সিংহাসনটা একটু সরানো হয়েছে। বেসিনের এই যে ভাঙাচোরা জায়গাটা আর কি, যেখান থেকে পাইপ বেরোবে সেই জায়গাগুলোকে একটুখানি প্লাস্টার করে পুট্টি করা হয়েছে। তো এই ওয়ালটা ওই জন্য কালার করতে হবে, তো এই কারণে এই ওয়ালটা যে পুরোটাই কালার করতে হবে।
এইবারে দেখাই চলো, আরও একটা শেড দেবো বলেছিলাম। এ দেখো ছোট্ট ঘরটাতে খুব একটা বেশি কালার দেওয়া হয়নি, একটা প্লেটের মধ্যে এরকম পিঙ্ক দেওয়া হয়েছে, আর এই যে এইটার মাঝখানে দেওয়া হয়েছে এই কালারটা, ফ্রুটি কালারটা, আর চারপাশেও কিন্তু দেওয়া হচ্ছে। বলেছিলাম অন্য একটা শেড দেবো, তো এরকম লাইটের ওপরে পিঙ্ক শেডটা দেওয়া হলো। আর ওয়ালটা কিন্তু হোয়াইট, ফোনে অতটা বোঝা যাচ্ছে না, পুরোটাই পিঙ্কি স্টোন লাগছে। দেখো এবারে কিন্তু ডবল কোট হয়ে গেছে, আর দিনের আলোতে দেখাচ্ছি। আগের দিন তোমাদের একটু রাতের অন্ধকারে দেখানো হয়ে গেছিলো, এখন গোল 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 করে ঘুরছি এবং আমার এই সিলিংটা দেখাচ্ছি, ভীষণ সুন্দর। এই ছোট্ট ঘরের এইটা তোমাদের দেখানো হয়নি, এখানে একদম ছোট্ট করে একটুখানি কালারের টাচ দিয়েছি, একটু পিঙ্কিশ টাচ দিয়েছি, তাতে খালি চোখে অসাধারণ দেখতে লাগছে। ক্যামেরাতে কীরকম লাগছে জানি না, তবে তো এই দেখো এই ঘরটা কিন্তু দারুণ লাগছে ওই একটা ছোট্ট কালারের অ্যাপ্লিকেশনে। আর এই ঘরটা তো আগেও দেখালাম, এখন একটুখানি সুন্দর করে আরেকবার দেখিয়ে দিচ্ছি, কারণ আমি তো বারবারই দেখছি, তাই ভাবলাম যে তোমাদেরও নিশ্চয়ই দেখতে ভালো লাগবে। আর এই বড় ঘরটাতে কিন্তু আরও সুন্দর হয়েছে, একটুখানি অন্য জিনিস টাচ হয়েছে। দেখো এখানে গালতা বলে ওই চারপাশে, সেটাকে কিন্তু পিঙ্ক কালার করে দিয়েছি, আর বাকিটা রয়েছে ফ্রুটি কালার, দেখতে পাচ্ছ। আর এই ফুলটা দেখো এখন দিনের বেলায় ভীষণ স্পষ্ট বোঝা যাচ্ছে, যেটা কাল রাত্রিবেলা অতটা ভালো বোঝা যাচ্ছিল না।
আর আজকে নতুন কি কালার হলো, মানে নতুন কি দেখাতে পারবো, চলো সেটা দেখাই। দেখো ফ্রেমে কালার চলছে।
নতুন যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে ফ্রেমগুলো কালার হয়েছে, এই যে এই দেখো এই ফ্রেমটাও কালার হয়ে গেছে। এই সামনের দরজাটা করেছে, এই যে এই দরজাটার ফ্রেম কালার করেছে কোট, আর এই ওয়ালগুলোতে ফাইনাল কোট দেওয়া হয়েছে, বোঝা যাবে না সাদা বলে। এটাতেও হয়েছে, ওয়ালে ফাইনাল কোট হয়ে গেছে। মোটামুটি কাজ শেষের দিকে বলা যায়।
দেখলে এত দূর অবধি কাজ হয়েছে, আশা করি ভালো লাগলো দেখতে, তাই না? তো সঙ্গে থাকো, তোমাদের জন্যই একটা সুন্দর করে ব্লগ তৈরি করলাম। লাইক করো, কমেন্ট করো। বাই।